সপ্তম শ্রেণীর সাধারণ গণিতের গত ক্লাসে পড়ছিলাম কি একপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ। তাহলে আজকের ক্লাসে আমরা দেখব বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ। তাহলে বহুপদী মানে কি, দুই বা তার অধিক রাশি যদি পদ থাকে, এটা একটা রাশি, এখানে দুইটা পদ আছে, তাই না? প্লাস দ্বারা যুক্ত পদগুলোকে গণনা করবো, তাহলে একটা দুইটা, অথবা মাইনাস দ্বারা যুক্ত পদগুলোকে আমরা পদ বলবো। তাহলে এটা দুইটা পদ দ্বারা একটা, এটাকে আরেকটা, এটা দ্বারা আমরা গুণ করবো। তো এটা গুণ করার সিস্টেমটা হচ্ছে এই এক পদ দ্বারা প্রথম একটা পদকে গুণ করব, পরে মাঝে প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস, আবার এই পদ দ্বারা দ্বিতীয় পদকে আবার গুণ করব। তো প্রথমবার একটু ভেঙে ভেঙে গুণ করি, দেখো 5x square Y এর সাথে কি গুণ করবো, এই যে এটা 5x cube y cube, এটার সাথে এটা গুণ করলাম, পরে মাঝে গিয়েছে প্লাস, এখানেও মনে মনে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস। এখন কি করবো, এটাকে আবার এটা দ্বারা গুণ করবো, 7xy square into এখানে লেখো 5x cube y cube. বিষয়টা বুঝছো? এটা দ্বারা এর সাথে গুণ করলাম, আবার এটার সাথে এটা গুণ করলাম, ঠিক আছে? খালি গুণ করে বসাইছি, গুণের কাজটা এখন করি না, এখন গুণ করবো না। সংখ্যা সংখ্যা গুণ করো, 5 আর 5 গুণ করলে কি হবে 25, এখানে এক্স কিউব এখানে এক্স স্কোয়ার, তাহলে কি হবে পাওয়ার দুটা কি যোগ হয়ে যায়, তাহলে 5 হবে, 3 আর 2 5। এবার ওয়াই এখানে আছে একটা, এখানে আছে কয়টা, তিনটা, তিনটা আর একটা চারটা, পরে প্লাস এই প্লাস দিলাম। এবার এই সংখ্যা দুটা গুণ করো, 5 7 35, এখানে এক্স কিউব এখানে এক্স পাওয়ার 1, তাহলে কি হবে x to the power 4, এখানে কিউব এখানে স্কোয়ার, তাহলে কি হবে 5 হবে। এটা হচ্ছে আনসার। এখানে হচ্ছে বহুপদীকে বহুপদী দ্বারা গুণ। তাহলে আমরা 13 থেকে শুরু, এই যে একটা পদ আছে, এখানে একটা রাশি আছে, এখানে দুইটা পদ, এখানেও একটা রাশি আছে যেখানে দুইটা পদ, তাহলে এটা বহুপদী, এটাও কি বহুপদী করে গেল, বহুপদীকে বহুপদী দ্বারা গুণ। তাহলে আমরা লিখতে পারি সুতরাং 2a minus 3b, এটা ব্র্যাকেট দিব, দিয়ে গুণ চিহ্ন দিলাম 3a plus 2b, ঠিক আছে, এটা লিখলাম। এখন এটাকে টার্গেট করব, এটা দ্বারা আগের মতোই ধরো এখানে একটা পদ আছে, এটা নাই, তাহলে এটাকে দুইটাকে গুণ করবো, তাহলে 2a into 3, পরে কি আছে মাইনাস, এই মাইনাস 3b into 3a। কি কাজ করছে, এই 3a দ্বারা এই দুটোকে গুণ করেছি, তাই না? এখন মনে করো এটা নয়, আছে শুধু এটা, তাহলে কি করবো, এটা দ্বারা আবার এই দুটাকে গুণ করবো, তাহলে এটাকে গুণ করে যে প্লাস, এখানেও কি আছে প্লাস 2a into কি দ্বারা গুণ করবো এবার 2b দ্বারা, মানে এটা প্লাস এটা কি মাইনাস, তাহলে মাইনাস 3b কে গুণ করবো কি দ্বারা, আবার 2b দ্বারা, থ্রি এ কে দুইটা দ্বারা গুণ করলাম, পরে প্লাস দিলাম, প্লাস আছে, প্লাস দিলাম, এটাকে ওই টু বি দ্বারা এই দুটাকে আবার গুণ করলাম। একই কাজ করছি, মানে ভেঙে ভেঙে করছি, তাই না? আগে শুধু এটাকে এই দুটা দ্বারা গুণ করলে আমরা গুণ করা শেষ হয়ে যেত। এখন পরে যে আরেকটা আছে, এটাকেও আমরা কি করবো? এই দুটো আকারে গুণ করবো। প্লাস থাকলে প্লাস হবে, মাইনাস থাকলে মাইনাস। এখন গুণ করো, তিন দুগুণে সিক্স, এ আগে গুণ করলে এ স্কোয়ার, এটা মাইনাস তিন তিরিকে নয়, এ আছে আর বি আছে, এটাও প্লাস টু আর টু গুণ করলে হয় ফোর এ আর হচ্ছে বি, এ আর নাইন একটাই থাকবে, মাইনাস তিন দুগুণে ছয়, বি স্কোয়ার। এখন একটু সাজিয়ে লিখবো কিভাবে, যে স্কোয়ারগুলো এগুলো আগে লিখবো। যেমন এখানে আছে সিক্স এ স্কোয়ার, পরে আছে মাইনাস সিক্স বি স্কোয়ার। এখন দেখো এখানে এ বি আছে, এখানে নয়টা এ বি, এখানে চারটা এ বি। তো নয়টা এ বি থেকে চারটা এ বি বাদ দিলে, যেহেতু বিপরীত চিহ্ন, একটা প্লাস একটা কি মাইনাস, তাহলে নয়টা থেকে চারটা বিয়োগ দিলে আমার থাকে কটা? পাঁচটা এ বি থাকে। মানে পাঁচটা কার কাছ থেকে থাকবে? চারের কাছ থেকে আর কি নয়ের কাছ থেকে, তাহলে নয়ের চিহ্ন হবে, অর্থাৎ বড়টার চিহ্ন থাকবে। এই ছোটটার চিহ্ন চলে গেছে, থাকতেছে কার চিহ্নটা? বড়টার চিহ্ন। এটা হলো আনসার।
বুঝি নাই, দুই নম্বর লাইনটা।
দুই নম্বর এটা ধরো আমি একে টার্গেট করলাম, এই যে এটা দ্বারা এই পদ দ্বারা আমি এই দুটাকে গুণ করবো আগের মতো, তাহলে 2a into 3b হলো, এটা বুঝছো?
হ্যাঁ।
পরে মাইনাস 3b, 3b কি দ্বারা গুণ করবো?
এই
2a 3a দ্বারা। তাহলে এই 2a দ্বারা এই দুটাকে গুণ করা শেষ। যদি আরেকটা থাকতো তাহলে আরেকটাকে গুণ করতাম এই 2a দ্বারা, তাহলে এটা দিয়ে দুটাকে গুণ করা শেষ। এখন কি করব? 2b দ্বারা আবার এই দুটাকে গুণ করবো, তাহলে এই যে 2a into 2b, পরে মাইনাস 3b into 2b। তাহলে প্রথম এটা দ্বারা এই দুটাকে গুণ শেষ হলে আবার পরের রাশি দ্বারা এই দুটাকে গুণ শেষ হয়ে গেল। এখন 14 নম্বর উদাহরণটা দেখো তাহলে। পরে দেখো a plus b into a minus b, আমরা বহুপদী বহুপদী এটা সূত্র দিয়ে করা যায়, যখন পরে আরো বড় হবে তখন সূত্র দিয়ে করতে পারবা। এই একে টার্গেট করো, এ দিয়ে আমরা এই দুটাকে গুণ করবো, ঠিক আছে না? তাহলে এ দিয়ে গুণ করলে কি হয়? এ ইন্টু এ, এ দিয়ে আবার বি দিয়ে গুণ করবো, মাঝে আছে প্লাস বি ইন্টু এ, ঠিক আছে? এটা করলাম। এখন এটা গুণ করা শেষ, এখন বি দ্বারা টার্গেট করো, বি দিয়ে দুটাকে গুণ করতে হবে। তাহলে এখানে আছে কি, এটা কি প্লাস আছে, হ্যাঁ? প্লাস এ, এটা গুণ করবা কি দিয়া? মাইনাস বি দ্বারা। পরে আছে কি প্লাস বি, এটাকে গুণ করবা কি দ্বারা? মাইনাস বি দ্বারা। এ দিয়ে এই দুটাকে গুণ করলাম এ,
ক্লাসের জন্য বুঝি নাই। এই সাইডটা।
আচ্ছা এ দিয়ে গুণ করলাম এ ইন্টু এ, বি এর আগে প্লাস আছে দিলাম প্লাস, এটাও কি করতে হবে? এ দ্বারা গুণ করতে হবে, তাই না?
আমি এদের দুটো গুণ করা শেষ। এখন কি মাইনাস বি দ্বারা এই দুটোকে গুণ করবো। মাইনাস বি দ্বারা কাকে গুণ করবো? এর আগে কি আছে? কিছু নাই, মানে প্লাস আছে না? এটা কথা আছে। এর আগে কি আছে?
Plus.
তাহলে এই জন্য প্লাস এ বসাইলাম। প্লাস এর কি দ্বারা গুণ করবো? মাইনাস বি দ্বারা। এই জন্য মাইনাস বিটাকে ব্র্যাকেটে লিখলাম। পরে কি থাকে? এই প্লাস বি একে গুণ করবো কি দ্বারা? মাইনাস বি দ্বারা। তাহলে এই যে প্লাস বি ব্র্যাকেট দিয়ে মাইনাস বি, ঠিক আছে? মাঝে কোনো চিহ্ন হবে না, মানে গুণ আছে। এখন দেখো, এ আর এ গুণ করলে এখানে পাওয়ার ওয়ান, এখানে পাওয়ার ওয়ান, তাহলে কি হবে? পাওয়ার টু হবে, অর্থাৎ a square plus a b। এটা আগে লিখলাম, বিটা পরে লিখলাম। এখানে প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস। প্লাসে মাইনাসে মাইনাস এ বি। এখানেও প্লাসে মাইনাসে মাইনাস বি, আর বি গুণ করলে কি হবে? বি উপরে স্কোয়ার। এখন প্লাসে মাইনাসে বি কাটা, এটা প্লাসে বি মাইনাসে বি কাটা, থাকে এখানে কি? এ স্কোয়ার, এখানে থাকে মাইনাস বি স্কোয়ার। এটা আছে।